হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো মা আমি একদম রেডি হয়ে গেলাম। হুম, তোমাদের সবাইকে ওরে বাবা ড্রেস দেখাচ্ছে তোমাদেরকে। কি এটা মা? টাটা। হ্যাঁ বেরো যাচ্ছে, বলে দাও বেরো। তো দেখো আমরা একটু বের হচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পাশে থাকো, দেখতে থাকো, আর আমাদের দুজনকে কেমন লাগছে জানিও। তোমার ড্রেসটা দেখিয়ে দাও। ওই ড্রেস, ওই দেখো হয়েছে হয়েছে বাবারি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো এদিকে কিন্তু আমরা রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পেলে। আর এখানে কিন্তু ক্রিয়াংশিকার পাপাও যাবে আমাদের সাথে। তো ক্রিয়াংশিকার পাপাও কিন্তু রেডি, এদিকে কিন্তু মামুনিও যাবে, মামুনিও রেডি হয়ে গেছে। তো ও কিন্তু কিছুতেই ওর পাপার কোলে যাবে না, আমি জানি না কেন কোথাও যেতে গেলে ও কিছুতেই পাপার কাছে যেতে চায় না। ও হয়তো ভাবে যে মাম্মা আমাকে রেখে হয়তো বেরু করতে চলে যাবে। তো যাই হোক দেখো আমরা বেরোতে হতে ক্রিয়াংশিকার পাপা কিন্তু গাড়ি নিয়ে চলে আসলো। তো এখন আমরা উঠবো, উঠে চলো তোমরাও পাশে থাকো, কোথায় যাচ্ছি কি কি করছি সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমরা তো এখন আমার পরিবারের মতো হয়ে গেছো, সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, আর শেয়ার না করলেও হয়তো ভালো লাগে না। তো দেখো এখানে মামুনিও কিন্তু রেডি হয়ে গেছে, আর মামুনিও আমাদের সাথে যাচ্ছে। তো দেখো মামুনি বসলো পেছন দিকে, আর Kriyanshika তো ওর গ্রেনির কাছে যাবে, ভীষণ কান্নাকাটি করছিল। তো যাই হোক কোথায় যাব, কাছে আমরা এসে পড়েছি, এখন গাড়ি থেকে নামবো। তোমরাও কিন্তু দেখতে থাকো যে কোথায় যাব, কি কিসের জন্য বের হলাম, সব কিছুই শেয়ার করেছি। লাস্ট অব্দি ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। তো দেখো টাউনের মধ্যে কিন্তু ভালোই লোকজন ছিল, আর এখন জানো তো হালকা হালকা কিন্তু ঠান্ডাও পড়ে গেছে, ভালোই ঠান্ডা লাগে, মানে টমটমে বসলে কিন্তু ভালোই ঠান্ডা লাগে, যদিও নিজেদের গাড়িতে করে গেলে এত একটা ঠান্ডা বোঝা যায় না। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম স্বর্ণকমল জুয়েলারিতে। স্বর্ণকমল জুয়েলারিতে কেন এসেছি লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, তোমরাও বুঝতে পারবে। আর তোমাদের Kriyanshika তো খুব খুশি, দেখো কীরকমভাবে এদিক ওদিক তাকিয়ে দেখছে। তো চলো এবার তোমাদেরকে বলি যে কেন আসলাম। আসলে মামুনি এক জোড়া কানের নেবে, তো তার জন্যই আসলাম। যে কানেরগুলি মামুনি পরে ওইগুলি না তোমাদের Kriyanshika ভীষণ দুষ্টু, মানে একদম টান দিয়ে খুলে দেয়। মামুনি কিছুতেই কানেরগুলি পরতেই পারে না, পরলেই টান দিয়ে খুলে দেয়। তো যাই হোক তার জন্য কিন্তু একজোড় কানের নিতে আসলো। তো এইদিকে দেখো ওই জুয়েলারির দিদিটা কিন্তু ক্রিয়াংশিকাকে একটা খেলনা চকলেট এনে দিল, সবাই কিন্তু ভীষণ আদর করছিল। তো দেখো অনেকগুলি কানেরই দেখলাম, তার মধ্যে একটা কিন্তু মামুনি পছন্দ করেছিল। তো কানে পরে দেখার পর দেখলো যে কানেরটা ছোট। আর এই যে দেখছো কানেরটা, এই কানেরটা কিন্তু আমরা নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। রিংয়ের মধ্যেই নিচের দিকে একটু ডিজাইন করা। তো এই কানেরগুলি কিন্তু মামুনি নিল মামুনির জন্য। আগেরগুলিও সেম ছিল, কিন্তু ওইগুলি টান দিলে খুলে যায়। আর এইগুলি কিন্তু একটু আংটা সিস্টেম আছে, যার জন্য টান লাগলেও খুলবে না। আর তোমাদের Kriyanshika জানো তো ভীষণ দুষ্ট হচ্ছে, ভীষণ, মানে আমিও কোনো কানের পরতেই পারি না, পরলেই ও টান দিয়ে খুলে নেয়। তো দেখো অনেকগুলি ডিজাইনই দেখছিলাম, আমিও অনেক কিছু দেখছিলাম। জানোই তো মেয়েদের কেনার শেষ থাকে না, আর মেয়েদের ইচ্ছেরও শেষ থাকে না, মানে কোনটা কিনবো যা দেখি তাই যেমন ভালো লাগে। Kriyanshikaর পাপাকে বলছিলাম যে নেক্সট কিন্তু এটা কিনবো এটা কিনবো, মানে আমাদের মেয়েদের যা হয় আর কি, মানে কেনার প্রতি কোনো দিন মানে ইচ্ছের শেষ নেই। তো যাই হোক, এখন যাব বাড়িতে, আমাদের কিন্তু কেনাকাটা শেষ। আর এখানে তোমাদের Kriyanshikaর জাস্ট দুষ্টুমিটা দেখো, মানে কি করছে ও, এতটা দুষ্টু হয়েছে, মানে তোমাদের কি বলবো, এক জায়গাতে তো থাকেই না। আর ওর চুলগুলির অবস্থা দেখো, মানে কোনোভাবেই ওর চুল কিন্তু বেঁধে রাখতে পারি না, চুল বাঁধলেই ও চুল খুলে নেয়। তো যাই হোক, এখন কিন্তু কেনাকাটা শেষ, এখন কিন্তু জুয়েলারির থেকে আমরা বের হয়ে গেলাম। এখন কিছু খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে, প্রায় আটটার মতো বাজে। তো দেখো চলে আসলাম অশোকাতে। আসলে এখান থেকে মুগলাই নিব, Kriyanshikaকে নিয়ে তো বসে খাওয়া যাবে না। ওর জাস্ট দুষ্টুমিটা দেখো কীরকম করছে, মানে ও ব্যথা পাবে না কি, মানে কি বলবো, এত দুষ্টু হয়েছে, মানে খুব দুষ্টু হয়ে গেছে কিন্তু। তো যাই হোক, বাড়ির জন্য দেখো পার্সেল মুগলাই নিয়ে নিলাম। আর তোমরা কে কে মুগলাই খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। যদিও আগের মতো এখন টেস্টটা পাই না, তাও মোটামুটি ভালোই লাগে। তো চলো পার্সেল তো নিয়ে নিলাম, এবার বাড়িতে যাওয়া যাক। তোমাদের Kriyanshikaর আবার ঘুম এসে গেছে, একটু দুষ্টুমিও কিন্তু শুরু করে দিয়েছে। তো কানেরগুলিতে তোমাদের দেখালাম, অবশ্যই জানিও কমেন্টে কেমন হয়েছে। তো চলো বাড়িতে যাই, তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।